এসএসসি পরীক্ষার ফল ১২ই মে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার ১২ই মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। কিভাবে পরীক্ষার ফলাফল দেখতে হয় তার একটি ভিডিও আপলোড করতে চাচ্ছি। আপনারা কমেন্ট করুন ভিডিওটি আপলোড করব কিনা। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি আপলোড করব। বিজ্ঞপ্তিতে বলা হয়, ১২ই মে ২০২৪ রবিবার সকাল ১০টায় প্রধানমন্ত্রী ২০২৪ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দিবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যানরা। এ সময় তিনি ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী।